ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকদের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বাইন চমৎকার। ধর্ষকদের পাহারাদার। বাইন চমৎকার। ধর্ষকদের পাহারাদার। ধর, ধর, ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। ধর, ধর, ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। আমার বোন কবরে। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর। আসিয়া, তোমার ভয় নাই।
কেন বাহিরে? আমরা এখনো কিন্তু আমরা আমাদের বোনের খুনিকে সঠিক বিচার পাইয়ে দিতে পারিনি। কেন? আমাদের যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কে কে অপরাধের সাথে জড়িত, তাহলে কেন আমরা 90 দিনের সময় নিব? আমরা 24 ঘন্টার মধ্যে বিচার দেখতে চাই। আমরা 24 ঘন্টার মধ্যে যদি আছিয়ার বোনের বিচার দেখতে না পারি, আমরা আবার মাঠে নামবো। আজ আমাদের সামনে ক্লিয়ার যে কে কে খুনের সাথে জড়িত আছে। আমরা আসিয়া হত্যার খুনির বিচার চাই। আর যদি আমরা 24 ঘন্টার মধ্যে বিচার না পাই, তাহলে আমরা আবার মাঠে নামবো। এইসব খুনিদের সবার সামনে ফাঁসি হওয়া উচিত।
আমরা 5ই আগস্টের পর থেকে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষা
সুপ্রিয় বগুড়াবাসী, আজকে আপনারা জানেন আমরা শোকাহত। মাগুরায় যে নিকৃষ্ট একটি ঘটনা হয়েছে, আমাদের ছোট বোন, আমাদের স্নেহের আসিয়াকে তারই পরিবারের কিছু কুলাঙ্গার সদস্য পশুর মতো ধর্ষণ করেছে। আমরা দেখেছি সে যখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, তখন আমরা কিন্তু আইন উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দৃশ্যমান কার্যক্রম কিন্তু আমাদের চোখে পড়েনি। কিন্তু দেখা গেল যখন আজকে আসিয়া আমাদের বোনটি শহীদ হলো, তখন তাকে নিয়ে হেলিকপ্টারে করে তার মরদেহ পৌঁছে দেওয়া হচ্ছে। এটা কি আমাদের সাথে মশকরা নয়? এটা কি জাতির সাথে মশকরা নয়? তাদেরকে আমরা অনেক সময় দিয়েছি। আজকে এই ঘটনা যদি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার পরিবারের কারোর সাথে হতো, তাহলে কি তারা 90 দিন আমাদের সাথে এরকম তামাশা করতো?
তারা কিন্তু এই তামাশা করতো না, কিন্তু আজকে দেখা গেল তারা কিন্তু এই বিষয়গুলোকে নিয়েও রাজনৈতিক পায়তারা করছে, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছে। আজকে কিন্তু তাদের এই খামখেয়ালিপনার জন্যই আজকে আমাদের পুলিশের ওপর, প্রশাসনের ওপর হামলা হয়। তারা যদি এই বিচারগুলো 7 দিন অথবা 10 দিনের মধ্যে করত, তাহলে কি এই বিষয়গুলো হওয়ার কোনো সুযোগ ছিল? কখনোই ছিল না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, 90 দিনের ওই আলটিমেটাম আমাদের শোনার কোনো দরকার নেই। আমার আগে কিন্তু আমাদের একজন বড় ভাই বলে গেল যে এখানে কিন্তু অপরাধীকে সেটা কিন্তু নিশ্চিত, এখানে কোনো শুনানির দরকার নাই, কোনো আপিল হওয়ার দরকার নাই, কোনো পাল্টা শুনানির দরকার নাই। তদন্ত হবে, শুনানি হবে, রায় হবে, শাস্তি হবে। আমরা কাব্যিকভাবে একটি কথাই বলতে চাই, 3 শুনানির মধ্যে ধর্ষককে দাও লটকে, এর বাইরে আমরা কোনো তাল বাহানা শুনতে চাই না। আপনারা দেখেছেন আজকে ধর্ষক নামক একটি নর পিশাচের জন্য কিন্তু কিছু লোক টাকার কাছে বিক্রি হয়ে ধর্ষকের পক্ষে আদালতে দাঁড়াচ্ছে। তাদেরকে আমরা বলতে চাই, ধর্ষকের উকিল হলে ওকালতি দেব ভুলে। সবাই আবার বলি, ধর্ষকের উকিল হলে ওকালতি দেব ভুলে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
কেননা আমরা জানি যে কে এই ধর্ষণটা করেছে, কে কিভাবে করেছে, যেহেতু প্রমাণ সাক্ষ্য প্রমাণ রয়েছে, এই জন্য আপনাদেরকে সময় দিচ্ছি, আগামী 7 দিনের মধ্যে আসিয়া হত্যার বিচার করতে হবে। যদি আসিয়া হত্যার বিচার করতে ব্যর্থ হন, আপনাদের এমন উপদেষ্টা আমাদের প্রয়োজন নাই যারা আমাদের ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে যারা আপনারা ক্ষমতার মসনদে বসেছেন। পাশাপাশি আমি শোকাহত পরিবারের ধৈর্য ধারণ, আল্লাহ পাক যেন সবরের জামিল ধারণ করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে।